অল্প তেল আর গরম তেলে এই শুকনো মরিচটা নেড়েচেড়ে মচমচে করে ভেজে নেব। গরম পাত্রে এখন এই আলুগুলি নিব। টমেটো মাঝখান থেকে কেটে নিচ্ছি, মানে একটি টমেটোকে দুই ফালি করছি মাঝখান থেকে কেটে। এখন চুলার তাপটা মিডিয়াম রেখে ঢেকে কিছুক্ষণ ভেজে নেব। এই 5 মিনিটের মতো ভেজে নিলাম। এখন ঢাকনাটা খুলে এক চামচ লবণ, হলুদ সামান্য একটু, সামান্য ধনিয়ার গুঁড়ো, কয়েকটা রসুনের কোয়া। এখন ঢেকে রেখে আরও 5 মিনিটের মতো ভেজে নেব। দুইটি বড় সাইজের পেঁয়াজ পাপড়ি খুলে নিচ্ছি। অল্প একটু সরিষার তেল দিব। আরও কিছুক্ষণ ঢেকে রেখে ভেজে নিলাম। এখন নেড়ে চেড়ে এভাবে খোলা রেখে ভাজা শুকনো মরিচের সাথে একটু সামান্য লবণ নিয়ে গুঁড়ো করে নেব। তো এমন করে গুঁড়ো করে নিলাম, হাতে লেগে আছে। হাতে এভাবে মরিচটা ডললে হাতে লেগে থাকে। তো আমি ভাতের মধ্যে হাতটাকে এভাবে মেখে তারপর এর মধ্যে একটু লবণ নিয়ে খেয়ে নিব। এভাবে হাতে মরিচটা ডলে ভাত নিয়ে খেতে খুবই টেস্ট। শুকনো মরিচের ফ্লেভার খুবই টেস্টি লাগে এভাবে ঝাল ঝাল ভাত খেতে, মরিচটা ডলে এই মাখা হাত দিয়ে।
এখন এই গ্লাসের তলাটা দিয়ে একসাথে, এখন চুলাটা অন আছে আর চুলার তাপ একদম লোতে রেখে দিচ্ছি। এখন ভর্তাটা বানিয়ে নিব। তো হয়ে গেছে, চুলাটা অফ করে দিলাম আর পরিবেশনের জন্য বাটিতে নিয়ে নেব। গরম এই ভর্তাটা গরম ভাতের সাথে এই শীতে একবার হলেও বানিয়ে খাবেন। বন্ধুরা, কমেন্টের মাধ্যমে জানাবেন খেতে কেমন লাগলো।